নিষেধাজ্ঞা শেষে মাঠে ফিরবেন নাসির, খেলবেন রূপগঞ্জে। ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে গিয়ে তথ্য গোপন করে আইসিসির নিষেধাজ্ঞায় পড়েছিলেন নাসির হোসেন। সেই কালো অধ্যায় শেষে আবারও ক্রিকেটে ফিরছেন এই অলরাউন্ডার। চলমান ঢাকা প্রিমিয়ার লিগ (ডিপিএল) দিয়ে মাঠের ক্রিকেটে প্রত্যাবর্তন হতে যাচ্ছে তার। নাসিরের মাঠে ফেরার বিষয়টি সিসিডিএমের একটি সূত্র ঢাকা পোস্টকে নিশ্চিত করেছে। আজ রোববার ডিপিএলের দল রূপগঞ্জ টাইগার্সের নাম লিখিয়েছেন নাসির। ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন ক্লাব কর্তৃপক্ষ। সব ঠিক থাকলেই 6 এপ্রিল সোমবার রূপগঞ্জের জার্সিতে মাঠে দেখা যাবে নাসির হোসেনকে। এর আগে 2021 সালে আবুধাবি টি-20 লিগে খেলতে গিয়ে একটি আইফোন উপহার নেন নাসির। কিন্তু সেই তথ্য তিনি গোপন করেন। আর তথ্য গোপন করায় তাকে নিয়ে তদন্ত করে আইসিসি। শেষ পর্যন্ত সেই অপরাধ স্বীকার করেন নাসির। তথ্য গোপন করে আইসিসির নিয়ম ভাঙায় নাসিরকে সব ধরনের ক্রিকেট থেকে 2 বছরের জন্য নিষেধাজ্ঞা দিয়েছিল আইসিসি, যেখানে 6 মাসের স্থগিত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। শাস্তির শর্ত পূরণ করায় আগামীকাল থেকে নাসিরের মাঠে নামতে আর কোনো বাধা নেই। আগামীকাল সোমবার সকাল 9টায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে মাঠে নামবে রূপগঞ্জ টাইগার্স। এই ম্যাচ দিয়েই ক্রিকেটের প্রত্যাবর্তন হতে যাচ্ছে এই অলরাউন্ডারের।